মহাবিপ্লবী হাজিরা শহীদ ঠিকানা জান্নাতে আদি আধার পর্দা সরাই নতুন ভোরের রবি আদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী নতুন সময় নতুন সফর নতুন সিন্দাবাদ আদি সাহারান সর্বারতে আগে জমজম পানি আদি আজাদি হাসান মুসেন জান্নাতি ফুলদানি আদি ইতিহাস পাখিয়া আবাবি মুসার হাতে লাঠি আদি আজাদি হাসান হোসেন জান্নাতি ফুলদানি আদি ও মোরে অর্ধ জাহান মোরানো শীতল পাটি আদি গোলাপে মাতার বন্ধ কোলাপায়ের আসে দান আদি উত্তাল সাগর জোয়ারে আল্লাহু আকবার আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণায় এনে হাদি জেগেছিল তরুণ আলী সাহসের সুদা হাদি আধার পর্দা নতুন ভরের নদী হাদি জুলায়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী নতুন সময় নতুন সফল নতুন সিন্দাবাদ Salam. Merhaba, <Gülüşmeler> Amra.